রেসিডেন্সি কলেজের পরীক্ষা দেওয়ার সময় সমস্ত ছাত্ররা খাতার উপর টেবিলে গায়ত্রী মন্ত্র লিখে রেখেছিলেন। সেই কলেজের ব্রিটিশ অধ্যাপকের চোখে পড়লে অধ্যাপক বলে, তোমরা চিটিং করছো, আমরা চেষ্টা করছি তোমাদের কাছ থেকে এই কুসংস্কারগুলো দূর হোক, আর তোমরা সেই কুসংস্কারের মধ্যেই পড়ে আছো। এই বলে অধ্যাপক সেই গায়ত্রী মন্ত্রগুলো ছিঁড়ে ফেলে। তারপর অধ্যাপক বলে, এই ক্লাসে যদি কোনো কুসংস্কার বিশ্বাসী থেকে থাকো তাহলে সে বেরিয়ে যেতে পারো। সেই সময় একটি ছেলে হাত তুলে এবং অধ্যাপকের উদ্দেশ্যে বলেন, স্যার, আপনার মতামত আমার খুব ভালো লেগেছে। আপনার প্রতি অনুপ্রাণিত হয়ে আমি সেই জিনিস করতে চাই যেটা আপনাকে দেখে আমি প্রথম দিন থেকেই করতে চেয়েছিলাম। বেশ ভালো, সেটা কি? তারপর সেই ছাত্রটি নিজের পায়ের জুতো খুলে ইচ্ছা মতন ব্যাপক অধ্যাপককে পিটাতে থাকে। সেই ছেলেটির নাম কি জানেন? সেই ছেলেটির নাম হলো সুভাষচন্দ্র। তিনি কখনোই তার দেশের মাটিকে ছোট হতে দেননি, যার প্রাণ ছিল শুধুমাত্র দেশকে স্বাধীনতা দেওয়ার জন্য। কলকাতায় আসলে গান্ধীজি ঠিক করেছিলেন ব্রিটিশদের সমস্ত কিছু বয়কট করবেন। তবে নেতাজি বলে, এইবার আমরা ব্রিটিশদের দ্রব্য বয়কট করব না, এইবার আমরা ব্রিটিশদের কাছ থেকে আমাদের দ্রব্য বিক্রি করব, কারণ এত বড় প্রিন্স ভারতে আছে। এইবার সুভাষ ও তার সহকারীরা খাদির তৈরি পোশাক বিক্রি করবার জন্য প্রবেশ করেছিল। তবে কিছু ব্রিটিশ সিপাহী নেতাজি ও তার সহকারীকে আটক করে এবং এসে বলে, তোমাদের এই খাদি প্রিন্স পরবে? নেতাজির মুখ থেকে উত্তর আসে, তোমাদের সরকার এতটাই গরিব নাকি যে খাদি কিনতে পারবে না? এরপর সুভাষকে ছয় মাস জেলে কাটানোর সাজা শোনানো হয়। যদিও মজার বিষয় হলো, নেতাজি যতবারই জেলে গেছেন ততবারই বলতেন, আমি আবার ছাড়া পেয়ে যাব। একবার বার্লিনে সুসজ্জিত ঘরে বসে বই পড়ছিলেন নেতাজি। ঘরের ভিতরে ও বাইরে ছিল প্রচুর মানুষ, তার মাঝেই বসে আছেন নেতাজি আর অপেক্ষা করছেন কখন তিনি আসবেন। অবশেষে এলেন তিনি। সামরিক পোশাক, বুকে নাৎসি স্বস্তিক চিহ্ন আর বিখ্যাত মাছি গোঁফ। তার সামনে দাঁড়িয়ে হিটলার। কিন্তু হিটলারকে দেখেও নিজের জায়গা ছেড়ে উঠলেন না। তখন তিনি বললেন, কে তুমি যে হিটলারকে দেখেও সম্মান জানানোর প্রয়োজন বোধ করলে না? উত্তরে বললেন, আপনি হিটলার নন, একজন বহুরূপী মাত্র। এরপর আরও একজন এলেন, নেতাজি উঠলেন না। এভাবে অনেকক্ষণ চলার পর একটি হাত নেতাজির কাঁধে নেমে এলো। এরপর উঠে দাঁড়ালেন নেতাজি। হ্যাঁ, এইবার সামনে দাঁড়িয়ে আছে আসল হিটলার। হিটলার বলল, আমার এরকম অনেক বহুরূপ আছে, সেটা অনেকেই জানে, কিন্তু আমি যে আসল হিটলার তুমি কি করে বুঝলে? একটু হেসে তিনি বললেন, সুভাষচন্দ্রের কাঁধে হাত দেওয়ার সাহস একমাত্র হিটলারেরই আছে।
হ্যাঁ, তিনি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এরকম আরও একটি ঘটনা হলো, নেতাজি কংগ্রেসের প্রেসিডেন্ট পদ ত্যাগ করে যখন ফরওয়ার্ড ব্লক তৈরি করেছিলেন, দলের প্রবেশপত্রের পাশে একটি দাড়ি কাটার খুর রেখেছিলেন তিনি। তিনি চেয়েছিলেন তার দলে অংশগ্রহণকারীরা স্বাক্ষর করে নয়, হাত কেটে রক্ত বার করে সেই রক্তের ছাপ পত্রের উপর দিয়ে তারপর দলে প্রবেশ করুক। তিনি যেমন দেশের জন্য প্রাণ দিতে পিছপা হতেন না, তেমনি তিনি চেয়েছিলেন তার দলে তারাই থাকবে যারা দেশের জন্য প্রাণ দিতে দুবার ভাববে না। তো কেমন লাগলো নেতাজি সম্পর্কিত এই বিষয়গুলো জেনে আমাকে কমেন্ট করে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।